পাথরের উপরে দাঁড়ায়া বলতেছে, ও আমার সাহাবীরা, ও নবীর সাহাবীরা, শোনো শোনো, যাদের যাদের পানির দরকার পানি নিয়ে যাও, পানি নিয়ে যাও। কিতাবের মধ্যে আসছে, হাদিসের মধ্যে আসছে, হজরতে ওই সাহাবী ওই মস্কটা উঁচু করে ধরে আসে, আর সমস্ত সাহাবীরা আসতেছে, কেউ জারিকেন ভরে নিয়ে যায়, কেউ বালতি ভরে নিয়ে যায়, কেউ জগ ভরে নিয়ে যায়। কিতাবের মধ্যে আছে ওই যুদ্ধের মধ্যে প্রায় চোদ্দশো সাহাবী ছিল। আল্লাহু আকবার। কয়শো? চোদ্দশো, একশো দুইশো না, চোদ্দশো। কিতাবের ভিতরে লিখেছে চোদ্দশো সাহাবি ওই মস্কের পানিগুলো ভরে নিয়ে গেল, ভরে নিয়ে গেল, ভরে নিয়ে গেল। ওই সাহাবি মনে মনে চিন্তা করতেছে, দেখি তো মস্কের ভিতর আর কতটুকু পানি আছে। নিচে নামায়া দেখে মস্কের ভিতর থেকে এক ফোঁটা পানিও কমে নাই। ও বন্ধু, এটা হলো আমার নবী। আপনি কি জমজমের কুয়ার পানির কথা ভেবে দেখেছেন? মক্কা শরীফে একটা কুয়া আছে, কুয়াটার নাম জমজমের কুয়া। এই কুয়াটার বয়স হয়ে গেছে চার হাজার বছর। কয় হাজার? চার হাজার বছর এই বয়স। এই কুয়াটা হজরত ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে হয়েছে। আমি গল্পটা আপনাদেরকে শোনাচ্ছি, এগুলো কোরআনে আছে, হাদিসে আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষ হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা ছেলে, একটা ছেলের নাম ইসহাক আর একটা ছেলের নাম ইসমাইল। ওই ইসমাইলের বংশ থেকে আমাদের নবী। বন্ধুরে, ইসমাইল যখন ছোট্ট বাচ্চা ছিল তখন ইব্রাহিম আলাইহিস সালাম বর্তমানে ফিলিস্তিন থেকে ওই যে ইসরায়েল যেখানে যুদ্ধ হচ্ছে, ওইটা ইব্রাহিম আলাইহিস সালামের দেশ। ইব্রাহিমের জন্ম হয়েছে ইরাকের বাবেল নগরীতে। ইব্রাহিম আলাইহিস সালামের আসল জন্মভূমি ইরাক দেশে। ওইখান থেকে ইব্রাহিম হিজরত করছে ফিলিস্তিনে। ফিলিস্তিনে যাওয়ার পরে ইব্রাহিমের একটা সন্তান হয়, ওই সন্তানের নাম ইসমাইল। ওই ইসমাইলকে ইব্রাহিম ফিলিস্তিন থেকে নিয়ে আসে মক্কায়। আল্লাহু আকবার। মক্কায় নিয়ে আসার পরে আল্লাহ ইব্রাহিমকে বলে, ইব্রাহিম, তোমার পুত্র ইসমাইল আর তোমার বউ সারা, সেটা হলো ইসহাকের মা, আর ইসমাইলের মায়ের নাম হলো হাজেরা। বলতেছে তোমার যে বিবি আছে হাজেরা আর তোমার যে ছেলে আছে ইসমাইল, এদেরকে এই মক্কায় রেখে তুমি আবার ফিলিস্তিনে যাও। আল্লাহু আকবার। তো ইব্রাহিম আলাইহিস সালাম গাট্টি বসকা বাইন্দে রওনা দিছে। তো বিবি বলতেছে, কই যান আপনি? কথা কয় না। আবার জিজ্ঞেস, কই যান? বুখারী শরীফে আছে, কথা কয় না। তিনবারের বার জিজ্ঞেস করে, যাইতেছেন কোথায় বলে যাবেন তো? কয় আর বলো না, আল্লাহ পাক আমাকে হুকুম করছে এই দুধের বাচ্চার তোমাকে এই মরুভূমিতে রাইখা আমাকে চলে যাইতে বলছে ফিলিস্তিন, আমি গেলাম। হাজেরা বলতেছে, এটা কি আল্লাহ হুকুম দিছে না আপনি নিজে নিজে সিদ্ধান্ত নিছেন? ইব্রাহিম নবী বলতেছে, না, আমি নিজে নিজে সিদ্ধান্ত নেই নাই, এটা আল্লাহ পাক হুকুম করছে। আল্লাহ আকবার। তখন হাজেরা বলতেছে, তাওয়াক্কালনা আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে থেকে গেলাম। আল্লাহ আকবার।
মহিলাটার আল্লাহর প্রতি ভরসা দেখেন, সে বলতেছে, সঙ্গে সঙ্গে বলছে তাওয়াক্কালনা আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে থেকে গেলাম। এখান থেকে মাসলা বাইর হইছে, যখন কেউ বাড়ির থেকে চলে যাবে বউ বিটা বউ বউ বেটাকে বলে যাওয়া উচিত তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে চলে গেলাম, আল্লাহর উপর জিম্মাদার করে তোমাদেরকে রেখে গেলাম। ইব্রাহিম নবী যাওয়ার সময় বলতেছে তোমাদেরকে আল্লাহর জিম্মায় রেখে গেলাম। আর হাজেরা বলতেছে তাওয়াক্কালতু আলাল্লাহ, আমিও আল্লাহর উপরে ভরসা করে থেকে গেলাম। কোনো অভিযোগ নাই, কোনো আপত্তি নাই। বন্ধুরে, ইব্রাহিম নবী তো চলে গেল, এখন দুইজন মানুষ মরুভূমির ভিতরে পড়ে আছে, পাহাড়ের ভিতরে। একজনের নাম হলো হাজেরা, মহিলা মানুষ, আরেকজন ছোট্ট দুধের বাচ্চা, নাম হলো ইসমাইল। আল্লাহু আকবার। এখন ইসমাইলের পিপাসা লাগছে, পানি কই পাইব? তো হাজেরা আলাইহিস সালাম মনে মনে ভাবতেছে, দেখি তো উপরে একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের উপরে যদি উঠি, উঠে যদি একটু খোঁজ খবর করি, তাহলে যেখানে পানি আছে আর সেখানে পাখি উড়ে বেড়ায়। এটা নিয়ম আরব দেশে। আরব দেশে যেখানে পানি সেখানে কি পাখি, পাখি উড়ে। তো দেখি কোথাও পাখি উড়া দেখা যায় কিনা, যদি দেখতে পাই তা যেখানে পাখি উড়বে এর নিচে কি আছে? পানি আছে। হযরতে হাজেরা একটা পাহাড়ের মধ্যে উঠছে, ওই পাহাড়ের নাম হলো সাফা। কি নাম? সাফা। পাহাড়ের উপরে উঠছে, চতুর্দিকে তাকায় কোথাও কোনো পানি নাই, পাখিও নাই। মনে মনে ভাবতেছে দেখি তো আর কোথাও পানি আছে কিনা। সামনে তাকায় দেখ আর একটা পাহাড়, এটার নাম হলো মারওয়া। কি নাম? মারওয়া। দৌড়ায় ওই মারওয়া পাহাড়ে উঠছে, তারপরে চতুর্দিকে তাকায় দেখে কোথাও কোনো পানি নাই, সর্বনাশ। মারওয়া পাহাড় থেকে আবার দৌড়ায় সফা পাহাড়ে আসছে, এখানেও কোনো পানি পাওয়া যায় না। সফার থেকে দৌড়ায় আবার মারোয়াতে গেছে। এভাবে সাতবার দৌড়াদৌড়ি করছে। কয়বার? সাতবার দৌড়াদৌড়ি করে কোথাও কোনো পানি পায় না। মনে পড়ে হতাশ, চোখ দিয়ে অশ্রু বিসর্জন হইতেছে, কানতেছে, কানতে কানতে নিচে নামতেছে আর মনে মনে ভাবতেছে আমার ইসমাইল মনে হয় এতক্ষণ মারাই গেছে, পানির পিপাসায় মনে হয় ইসমাইল আর দুনিয়াতে বেঁচে নাই। বন্ধুরে, হাজেরা আলাইহিস সালাম বলে, আমি যেই না ইসমাইলের কাছে আসছি, দেখি ইসমাইল চিত হয়ে শুয়ে আছে আর তার পাটা লাফালাফি করতেছে, আর তার পায়ের গোড়ালি একটা পাথরের সঙ্গে ঠকঠক করে বাড়ি খাইতেছে, আর পাথর ফাইটা ঝরঝর ঝরঝর করে পানি বাহির হইতেছে। এটার নাম হলো জমজমের কুয়া। আল্লাহু আকবার। যখন পানি বের হওয়া শুরু হয়েছে, হাজের আলাইহিস সালাম তখন বলতেছে জমজম। জমজম একটা হিব্রু ভাষার শব্দ, এর মানে হলো থামো থামো থামো। আমরা যেমন বাংলায় বলি থাম থাম থাম, ওই হাজের আলাইহিস সালাম বলতেছে জম জম জম, থামো থামো থামো। পানিগুলাকে তখন তিনি থামায়া দিছে, একটা ব্যারিকেড করে দিছে, বালু টালু দিয়ে একটা ঘেরাও করে দিছে, আর মাটিটা গর্ত করে দিছে। ওই পাথর ফাইটা ফাইটা যেখানে পানি জমা হচ্ছে, চার হাজার বছর আগে থেকে এই কুয়া জারি হয়েছে, আজকে পর্যন্ত ওই কুয়ার পানি শেষ হয় নাই। বন্ধুরে, কোটি কোটি মানুষ হজ করতে গিয়া ওই জমজমের পানি পান করে, জারিকেন ভরে ভরে পানি নিয়ে আসে। জীবনে কোনোদিন খবর আসে নাই যে জমজমের কুয়ার পানি এক ইঞ্চি কইমা গেছে। এটা ইসলামের সত্যতার দলিল। পৃথিবীতে কোনো হিন্দু ধর্মের কাছে জমজমের কুয়ার মতো কোনো কুয়া নাই, খ্রিস্টান ধর্মের কাছে আমাদের জমজমের কুয়ার মতো একটা কোনো অলৌকিক বিষয় নাই, ইহুদি ধর্মের কাছে আমাদের জমজমের কুয়ার মতো কোনো অলৌকিক বিষয় নাই। ও মুসলিম, ও ভাইরা রে, ইসলাম সত্য ধর্ম, খাঁটি ধর্ম। ইসলাম ছাড়া সব ভেজাল, ইসলাম ছাড়া সব বাতিল, সব মিথ্যা। এই জন্য ইসলাম যাতে মানুষ গ্রহণ করতে পারে, ইসলাম যাতে সত্য ধর্ম, এটা প্রমাণ করার জন্য আল্লাহ জমজমের কুয়ার ব্যবস্থা রাখছে। আপনি কি চারটিখানি কথা মনে করলেন? চার হাজার বছর বয়স হয়ে গেছে এই কুয়াটা। লক্ষ লক্ষ হাজী সাহেবরা হজ করার সময় পানি নিয়ে আসলো, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পানি পান করে আসার সময় পানি নিয়ে আসে। আজও পর্যন্ত জমজমের কুয়ার পানি এক ইঞ্চি ডাউন খায় নাই। তুমি এখনো আল্লাহকে চিনলা না, তুমি এখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনলা না, তুমি এখনো রসুলের সঙ্গে মোহাব্বত লাগাইলা না। তুমি তো এখনো ফেসবুক নিয়ে পড়ে আসো, এখনো ইউটিউব নিয়ে পড়ে আসো, এখনো টিকটক নিয়ে পড়ে আসো। তোমার তো নামাজের সময় হয় না, তোমার তো ঘুম ভাঙে না, তোমার তো মসজিদে তোমার যাইতে মনে চায় না। ও বন্ধু, কেন তুমি মসজিদে যাও না? তুমি কি জানো আল্লাহ পাক কোরআনের ভিতরে বলতেছে, বান্দা আসো, তুমি আমাকে যদি একবার আল্লাহ বলে ডাকো, আমি তোমাকে দশ বার তোমাকে স্মরণ করব। হাদিসের ভিতরে আছে, যে ব্যক্তি আল্লাহর দিকে এক হাত আগে আসে, আল্লাহ তার দিকে দুই হাত আগে আসে। যে ব্যক্তি আল্লাহর দিকে হেঁটে হেঁটে যায়, আল্লাহ তার দিকে দৌড়ায় দৌড়ায় আসে। আমি তোমাকে কসম করে বলে গেলাম, তুমি যদি আজকে থেকে নামাজ শুরু করো, দেখবে তোমার অন্তরে কেমন শান্তি। ও মিস্ত্রি সাহেবেরা, ও জোগাল ভাইয়েরা, আপনি যদি আজকে থেকে নামাজ শুরু করেন, আপনার কামাইয়ের মধ্যে বরকত হবে, আপনার শরীরের মধ্যে সুস্থতা থাকবে, আপনার মনের ভিতরে শান্তি পাবেন, আপনার সংসারের মধ্যে ঝগড়াঝাটি হবে না, ছেলে মেয়ে মানুষ হবে, পয়সার মধ্যে বরকত নাজিল হবে। আপনি যদি নামাজটা পড়ে পড়া শুরু করেন, দেখবেন অন্তরে একটা মজা আর মজা পাবেন। এই মজা কোটি টাকা দিয়েও পাওয়া যাবে না। বন্ধু আমার, ভাইরা রে আমার, একটা ঘটনা শোনাই, আপনাদের কষ্ট হচ্ছে না তো? পাবনাতে একটা হসপিটাল আছে, হসপিটাল নাম হলো মেন্টাল হসপিটাল, পাগলা গারদ আছে কি না? যারা পাগল হয় তাদেরকে ওই হসপিটালে কি করে, ভর্তি করে। তা আমি একবার এই পাগলা মেন্টাল হসপিটাল দেখতে গেছিলাম, যাই দেখি কিছু পাগলকে মাথা নিচ দিক করে রাখছে। তা আমি একজনকে জিজ্ঞেস করলাম, ভাই এই পাগলদের মাথা নিচ দিক করছে কে? কোচে হুজুর এটাই এদের চিকিৎসা। যেটা আবার কি চিকিৎসা? কোচে এরা যেহেতু পাগল হয়েছে, মানে তাদের ব্রেনের মধ্যে, মগজের মধ্যে রক্ত চলাচল ঝামেলা হচ্ছে, তো যত মাথা নিচ দিক করে রাখা হবে তত এদের মগজের ভিতরে, ব্রেনের ভিতরে রক্ত চলাচল ভালো হবে, আস্তে আস্তে পাগলা ভালো হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আমি বললাম, তুমি বললে কি? তুমি তো একটা হাদিসের ব্যাখ্যা আমাকে জানায় দিলে। সে আমাকে বলতেছে, হুজুর আমি আবার আপনাকে হাদিসের ব্যাখ্যা কেমনে জানাইলাম? আমি বললাম, শোনো, বুখারী শরীফের হাদিসের ভিতরে আছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত সেজদার ভিতরে থাকতেন। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কদ গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ইয়া রাসূলুল্লাহ, আপনার পূর্বের পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে, এরপরেও কেন আপনি সারা রাত সেজদার মধ্যে পড়ে থাকেন? নবী বলতেছেন, ইয়া আয়েশা, আল্লাহ আকুন আবদান শাকুরা, আমি কি শুকুর গুজার বান্দা হব না? ওই হাদিসের ব্যাখ্যার ভিতরে লিখেছে, যে ব্যক্তি যত বেশি সেজদা দিবে, যে ব্যক্তি যত বেশি সেজদার ভিতরে সময় ব্যয় করবে, ওই ব্যক্তির জীবনে ব্রেনের মধ্যে পাগলামি আর ক্যান্সার হবে না। যে ব্যক্তি যত বেশি সেজদা দিবে জীবনে কোনোদিন সে পাগল হবে না। যে ব্যক্তি বেশি সেজদা দিবে তার ব্রেন শক্তিশালী হবে। যে ব্যক্তি যত বেশি সেজদা দিবে তার মুখস্থ ক্ষমতা ভালো হবে। ও বন্ধু, এই যে হাফেজ সাহেবরা কোরআনকে মুখস্থ করে রাখছে, কারণটা হলো এরা নামাজ পড়ে। এরা আজকে এই নামাজ ছেড়ে দিয়ে কোরআন শরীফ চলে যাবে। যে সমস্ত হাফেজ সাহেব যারা নামাজ পড়া বাদ দিয়ে দিছে, তাদের সিনার ভিতরে কোরআন শরীফ থাকবে না। কারণ নামাজ পড়লে ব্রেন ভালো থাকে, নামাজ পড়লে মানুষ পাগল হবে না, সেজদা করলে পরে ব্রেনের শক্তি বৃদ্ধি পায়। এই জন্য আমার নবীর চাইতে ব্রেনি মানুষ দুনিয়াতে একটাও ছিল না। তুমি তো নামাজটা পড়লে না, কেমনে তুমি মানুষ হইবা? তবে তুমি যদি চিন্তা করো আজকে থেকে নামাজ পড়বো যাতে আমার ব্রেন ভালো হয়, একটা সওয়াব হবে না, একটা সওয়াবও হবে না। কারণ নামাজ পড়বেন ব্রেন ভালো হওয়ার নিয়তে না আল্লাহকে খুশি করার নিয়তে? আল্লাহকে খুশি করার নিয়তে। বন্ধু আমার, আপনি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানলেন না, চিনলেন না। আপনি কি জানেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এমন কথা বলে গেছেন যেটা মানুষের শরীরের জন্য উপকার। একটা হাদিস শোনাই, নবী আঙ্গুল চেটে চেটে খাইতেন, প্লেটগুলো চেটে চেটে খাইতেন, এটা সুন্নত। কিন্তু আমরা এখন কিন্তু ভাত খাইতে খাইতে আঙ্গুল চেটে খাই না, প্লেটটাও পরিষ্কার করে খাই না, শরম করে, ওর মধ্যে পানি ঢেলে দেয়, ঠিক কিনা? আগে আমার বাপ বাপ মাকে দেখছি এরা ভাত খাওয়ার পরে ওই মধ্যে পানি দিয়ে ওই প্লেটটা ধুইয়া সেই পানি খাইতো, ঠিক কিনা? আপনারা দেখছেন নি?